মানুষের আশা ভরসার অন্যতম স্থল হিসেবে পরিগণিত হয়েছে ক্লাবগুলি। শুক্রবার রাজধানীর ব্লু লোটাস ক্লাব আয়োজিত ধলেশ্বর উৎসব ও রক্তদান শিবিরের সূচনা করে এই কথা বলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। দেখতে দেখতে পঞ্চান্ন বছর অতিক্রম করে ছাপ্পান্ন বছরে পদার্পণ করেছে রাজধানীর ধলেশ্বর এলাকার ব্লু লোটাস ক্লাব। সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস এবং পঞ্চান্নতম ক্লাবের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে এবছরও ধলেশ্বরী উৎসবের আয়োজন করলো এই ক্লাবটি। তেইশে জানুয়ারি শুক্রবার থেকে ছাব্বিশ জানুয়ারি সোমবার পর্যন্ত চলবে ধলেশ্বর উৎসব। চার দিন ব্যাপী ধলেশ্বর উৎসব উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করে ব্লু লোটাস ক্লাব। এই উৎসব এবং রক্তদান শিবিরের উদ্বোধন করেন আগরতলা পৌর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ব্লু লোটাস ক্লাব আয়োজিত এই অনুষ্ঠানে ভূয়সী প্রশংসা করেন মেয়র। তিনি বলেন, এখন শহর ও রাজ্যের ক্লাবগুলি আমূল পাল্টে গেছে। একটা সময় আতঙ্ক আর অশান্তির স্থান ছিল ক্লাবগুলি। এখন ক্লাবগুলি মানুষের কাছে ভরসার স্থলে রূপান্তরিত হয়েছে। বর্তমানে সামাজিক দায়িত্ব পালনে ক্লাবগুলির মধ্যে প্রতিযোগিতা চলছে। শুক্রবার থেকে আগামী সোমবার পর্যন্ত চলবে ব্লু লোটাস ক্লাব আয়োজিত ধলেশ্বর উৎসব। এই উপলক্ষে নাচ, গান, আবৃত্তি, বর্ষাক প্রতিযোগিতা সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
তো ধলেশ্বরী উৎসব আগে আমি এসেছিলাম এবং আজকে থেকে আগামী ছাব্বিশ তারিখ অবধি সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস এবং পঞ্চান্নতম ক্লাবের প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে বিভিন্ন ক্রীড়া, সাংস্কৃতিক এবং সামাজিক কর্মসূচির মাধ্যমে এটা উদযাপন করা হচ্ছে। আমি বলবো, আমাদের শহরে এবং রাজ্যে ক্লাব কালচার একটা আমূল পরিবর্তন হয়েছে। আগে ক্লাব মানে ছিল আতঙ্ক বা অশান্তির একটা জায়গা, আর এখন ক্লাবগুলি হচ্ছে মানুষের কাছে ভরসাস্থল, আস্থাস্থল এবং সামাজিক কাজের, সামাজিক দায়িত্ব কর্তব্য সামনে রেখে কাজ করার একটা জায়গা ক্লাব। আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন যে ব্লু লোটাস ক্লাব এই এলাকার সার্বিক মানুষের সহযোগিতায় এই এলাকার।